আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জামুরিয়া ইউনিয়ন বিএনপি আয়োজিত একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কাঠামো জনগণের মধ্যে মধ্যে প্রচারের লক্ষ্যে আয়োজিত আজকের এই কর্মী সভা। আজকে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আমাদের ঘাটালের আরেক কৃতি সন্তান জনাব মাইনুল ইসলাম সহ উপজেলা বিএনপি, পৌর বিএনপি, সম্মানিত সকল উপস্থিত নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, মহিলা দল, শ্রমিক দল, কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠনের উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার প্রিয় জামুরিয়া ইউনিয়নের আমার ভাই ও বোনেরা, সকলকে আমি আমার পক্ষ থেকে, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন তো? এই যে আমার পূর্বের বক্তা, আমাদের আরেক নেতা, তিনি খুব গরম গরম বক্তব্য রেখে গেছেন, তাই না? খুব ভালো কথা বলছে। আমিও বলি ভালো কথা বলছে, আমি তো খারাপ কথা বলছে এটা বলি নাই। আমি বললাম ওনাকে যে আপনি আপনি তো বললেন, আমি বলছি তুমি তুমি আর কিছুক্ষণ বক্তব্য দিয়ে শেষ করেই আসতে, তাহলে আর আমার কিছু বলতে হতো না, তাই না? তো যাই হোক, এখানে আজকে উনি অনেক পয়েন্ট টাচ করেছেন, উনি অনেক জায়গাতে আপনাদের ধরিয়ে দিয়েছেন যে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার অনেক কর্মকাণ্ড আছে, সেই কর্মকাণ্ডের মধ্যে কিছু কর্মকাণ্ড তিনি বলেছেন। এবং তারই ধারাবাহিকতায় আমি আর এখানে বাড়াতে চাই না এই জন্য যে আপনারা আপনাদের জন্য লিফলেটের ব্যবস্থা আছে, আমরা লিফলেট দিয়ে যাব, লিফলেটটা একটু কেয়ারফুলি পড়বেন, খুব যত্ন সহকারে পড়বেন। একত্রিশ দফাতে কী কী আছে, কারণ এখন বলতে গেলে আরও ঘন্টা দু এক সময় লাগবে একজন বক্তা যদি এটা বিশ্লেষণ করে বলতে চাই। কাজেই আপনাদের আমি ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। আপনাদের চিন্তা করতে হবে, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দিয়ে গেছিলেন জাতীয়তাবাদী দলকে উনিশ দফা, ঠিক না? সেই উনিশ দফাকে আমাদের প্রিয় নেতা আজকের বাংলাদেশে যা যা কিছু প্রয়োজন জনগণের জন্য, এই দেশের সকল মানুষের জন্য, সকল মানুষের সুখ ও শান্তির জন্য, সকল মানুষের সুবিধার জন্য, উন্নয়নের জন্য সকল কিছু কিন্তু তিনি এখানে নিয়ে এসেছেন যে কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ দলিল। এটা আমাদের প্রত্যেককেরই, যারা আমরা জাতীয়তাবাদী দল শুধু করি তাই নয়, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা নাগরিকের এটা পড়ে দেখা উচিত যে কি কি উনি নিয়ে এসছেন। এবং এই যে সতেরোটা বছর ফ্যাসিস্ট হাসিনা তাকে বিদেশে থাকতে বাধ্য করেছে, দেশের মাটিতে তিনি থাকতে পারেননি, কিন্তু তিনি বসে থাকেননি। তিনি এই দেশের জন্য, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, এই দেশের সকল মানুষের সুখ ও শান্তির জন্য তিনি ভেবেছেন এবং ভেবে ভেবে এগুলো সব তৈরি করেছেন। কাজে আরও কিছু যদি মনে করেন যে বাদ পড়ে থাকে, তাহলে আমরা তাকে এখানে সহযোগিতা করতে পারি যে এই এই এখানে এইটুকু বাদ পড়েছে, তাহলে পরিপূর্ণ হবে, তাই না? পরিপূর্ণ হবে, এমনিতেই পরিপূর্ণ। তো কাজেই এই জিনিসগুলো আমাদেরকে খুব নিবিড়ভাবে এটাকে বিশ্লেষণ করতে হবে, নিবিড়ভাবে এটাকে ছড়িয়ে দিতে হবে জনগণের মধ্যে, যে জনগণ বুঝুক যে তিনি কোন ধরনের নেতা।
আমরা শুধু ওই চাপা চাপা দিয়ে হ্যাঁ ওই ই করা আমরা পছন্দ করি না, আমরা কাজে পছন্দ করি। আপনারা দেখেছেন, এই যে আমাকে আপনারা ভোট দিয়েছেন, ভোট দিয়েছেন কেন? বেগম খালেদা জিয়া আমাকে মনোনয়ন দিয়েছেন বলে, তাই না? ধানের শীষের জন্য। ধানের শীষকে আপনারা ভালোবাসেন, সেই জন্য চিন্তা করেছেন যে বেগম খালেদা জিয়া যখন পাঠিয়েছে, বেগম খালেদা জিয়া যখন মনোনয়ন দিয়েছে, তো এই লোকটাকে একবার ভোট দিয়ে দেখি। এবং একবার ভোট দিয়ে বারবার কিন্তু আপনারা ভোট দিয়েছেন।